তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব দিয়েছেন, জেলা সভাপতি হিসাবে বিধায়ক থেকেছেন। তিনি আজকে মোহিত বাবুর সঙ্গে প্রদেশ দপ্তরে এসছেন সমস্ত সাথীদের নিয়ে। রাহুল গান্ধীর আদর্শ নীতি, খাড়গেজির চলার পথ তিনি বেছে নিয়েছেন এবং সেই কারণে আমাদের সাধারণ সম্পাদক এখন আমরা মোহিতবাবুকে আমার পরে দেবো, তারপরে আমাদের সাধারণ সম্পাদক।
তার নেতৃত্বে ইটাহারে আমরা জেলা পরিষদ পেয়েছিলাম, তিনটা সিট দিয়েছিলাম বামফ্রন্ট আমলে। প্রিয়রঞ্জন দাসমুন্সির নেতৃত্বে সেই হয়েছিল। তার পরবর্তী 11 সালে তিনি অমল আচার্য তৃণমূল কংগ্রেসে যোগদান করে এবং তৃণমূল কংগ্রেস হয়ে দুবার বিধানসভার সদস্য হন এবং তারপরে সচিব হয়েছিলেন তৃণমূল কংগ্রেসের এবং দীর্ঘদিন সভাপতি ছিলেন আজকে তৃণমূল কংগ্রেসের। ওনাকে আমরা 1.5 বছর তাকে বুঝিয়েছি, ওনাকে সাইফার করেছিলেন, তৃণমূল কংগ্রেস বসিয়ে রেখেছিলেন।
মাতরম। জাতীয় কংগ্রেস জিন্দাবাদ। রাহুল গান্ধী জিন্দাবাদ। পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেস কমিটি জিন্দাবাদ। খাড়গেজি জিন্দাবাদ। পশ্চিমবঙ্গ সরকার জিন্দাবাদ। প্রিয়রঞ্জন দাসমুন্সী অমর রহে।
আমরা ঘরের ছেলে, আমরা ঘরে এসেছি মানুষের কাজ করার জন্য। আর যে তৃণমূল আমরা তৈরি করেছিলাম, যে তৃণমূল স্বপ্ন দেখছিলাম, আমি জানি না সেই তৃণমূলটা কি আছে। এই তৃণমূলটাও নেই আমার অভিজ্ঞতায় বলে, আপনারা বুঝবেন, কিন্তু আমার মনে হয় সেই তৃণমূল নেই যে তৃণমূল আমরা তৈরি করেছিলাম, যে তৃণমূল আমরা দেখেছিলাম, যেভাবে আমরা কাজ করেছিলাম। আজকে তৃণমূলটা সেই তৃণমূল নেই। শঙ্কর বাবুকে, আমাদের জেলার রাজ্য সভাপতিকে এবং মহিতাকে আমার শ্রদ্ধা এবং আমার শুভেচ্ছা জানিয়ে আমি আমার এমনি কথা শেষ করছি। আগামী দিনে কাজ হবে, কাজের সঙ্গে কথা হবে।
কংগ্রেস আপনার মনেই ছিল? তাহলে কংগ্রেসে না থেকে তৃণমূলটা তৈরি করলেন কেন? আর টিকিট পাননি, আমার কথাটা শেষ হয়ে যায়। আর টিকিট পাননি বলেই কি আপনি কংগ্রেসে আবার এলেন?
না,
মানে টিকিট পাবেন বলে
আর বলছেন
না, না,
ইলেকশনের আগে আগে?
যে সেই তৃণমূল আর নেই, এটা কেন বলছেন সেটা?
আপনারা সেটা দেখতে পাবেন, কারণ যে জিনিসগুলো আপনারা প্রতিনিয়ত টিভির পর্দায় এবং খবরের কাগজে দেখছি।
না, আমার প্রশ্নটা অন্য ছিল, আমার প্রশ্নটার উত্তরটা আপনি দিন।
একটা প্রশ্ন হোক, হ্যাঁ, টিকিট পাওয়া না পাওয়াটা বড় কথা নয়, মানুষের কাছে একটা সান্ত্বনাটা বড় কথা।
আমি আগে করেছি, আপনি আমার প্রশ্নটা তাহলে উত্তর দিন।
যদি দল কাউকে পরিবর্তন করতেই পারে, কিন্তু তাকে গিয়ে তো বলবে যে তোমার ভাই এখানে হবে না, তোমাকে অন্য কাজ করাবো বা এই কিছু, সান্ত্বনাও কি পাওনা নয়?
মানে ইলেকশনের আগে আগেই সেই সান্ত্বনাটা চেয়েছিলেন, ইলেকশন তো সামনে।
আরে ইলেকশনের পরেও টিকিট দেওয়ার, অন্যকে দেওয়ার পরেও তো আপনি বলতে পারতেন। তা আপনি টিকিট এবার আপনাকে দেওয়া হলো না, আপনি দলের কাজ করুন বা কিছু।
মানে কষ্ট পেয়েছিলেন, অভিমান হয়েছে তৃণমূলের ওপর।
অবশ্যই এটা তো অস্বীকার করার কোনো আমি তো মানুষ, আমারও তো একটা মন আছে, বিবেক আছে।
তৃণমূলের কি পরিবর্তন দেখছেন এখন ভাই? একটু সাইড।
আপনারা দেখবেন, ওটা আমি ভেঙে বলবো পরে। আপনারা এমনি টিভি পর্দায় বহু দেখছেন, মানে হুমকি চুমকি আর পুলিশ প্রশাসন না থাকলে তৃণমূল কোথায় যাবে আপনারা কি দেখবেন?
মানে যে সময়টায় আপনি আপনার জেলায় রাজনীতি তৃণমূলের হয়ে করেছিলেন, সেই সময় ওই জেলাতেও প্রচুর কংগ্রেস কর্মী মার খেয়েছেন, খুন হয়েছে, সেই সময় আপনার মন কেঁদেছিল?
এক ভুল ভুল কথা, ভুল কথা, ভুল কথা। উত্তর দিনাজপুর জেলার রেকর্ড খুঁজবেন, রাজনৈতিক সংঘর্ষ ওখানে কম হয়েছে সব জেলা থেকে। বিশেষ করে আমি যতদিন দায়িত্বে ছিলাম জেলায়, ওই ধরনের রাজনীতি হয়নি। অন্য পার্টি করতে পারে, আমার ইতিহাসে তো বটেও, জেলাতেও অন্য পার্টি করলে তার সঙ্গে যে আমার সম্পর্ক নেই সেটা নয়, রাজনৈতিক সম্পর্ক নেই, কিন্তু সামাজিক সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক আমাদের ছিল। আপনি দেখবেন রেকর্ড খুঁজে উত্তর দিনাজপুর জেলায় আমাদের এই টার্মটা, আমি জেলা পরিষদ থাকাকালীন পলিটিক্যাল সংঘর্ষ খুব কম, হয়তো অন্য কোনো কারণে সংঘর্ষ ইয়ে হয়েছে।
এখন
Wait. So this was your wedding look. Oh my god, Tummy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar jewellers, NS road, Raiganj.
আপনার জীবনের সমস্ত প্রতিকূল পরিস্থিতির অবসান ঘটাতে আজই আসুন স্বর্গীয় জ্যোতিষ গবেষক ও তন্ত্র সাধক অলোক কর্মকারের সুযোগ্য পুত্র ও একমাত্র শিষ্য সঞ্জয়ের কাছে, যিনি আসাম বঙ্গীয় জ্যোতিষ ও তন্ত্র সোসাইটি দ্বারা জ্যোতিষ রত্ন উপাধিতে সম্মানিত। তাই আজই আসুন বংশানুক্রমিক ও সুদক্ষ জ্যোতিষ প্রতিষ্ঠানে।
নর্থ বেঙ্গলের সেরা সুপার স্পেশালিটি হাসপাতাল জীবনরেখা। অভিজ্ঞ ডাক্তার, আধুনিক lab, 24x7 emergency services, neurology, cardiology, orthopedics, gastro, দন্ত ও চোখের চিকিৎসা একসাথে। আইসিইউ, এনআইসিইউ এবং NABL accredited pathology lab. Jibanrekha hospital.
আপনার জরুরি মুহূর্তে অ্যাম্বুলেন্স পৌঁছবে ঠিক সময়েই। কল করুন 8373066655।
চেষ্টা নেশা মুক্তি ও পুনর্বাসন কেন্দ্র। এখানে যে কোনো রকমের নেশা ও মানসিক রোগের সঠিক চিকিৎসা করা হয়। আমাদের রয়েছে doctor checkup, counselling, food, বিভিন্ন রকম সেশন ও ক্লাসেস। এছাড়াও রয়েছে স্পেশাল ভিআইপি ও এসি কেবিনের সুব্যবস্থা।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। তাই আমি বলছি, মেয়ের বিয়ের গয়না কিনুন ওরিয়েন্টে। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।